তো বন্ধুরা, পুজো তো প্রায় দোরগোড়ায়, আর কয়েকদিনের মধ্যে মহালয়া, তারপর পুজো শুরু। আহ ঢাকের সেই আওয়াজ আমি শোনার জন্য এক্সাইটেড বাবারে। পুজোর মণ্ডপে মণ্ডপে কিশোর কুমারের গান, লতা মঙ্গেশকরের সেই ভয়েস, আর ডি বর্মন এবং ধুনুচি নাচ, মায়ের আগমনী বার্তা, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই সুরেলা কণ্ঠস্বর, ভোর চারটের সময় উঠে রেডিও চালিয়ে দেওয়া আছে। রেডিও কিন্তু আমার বাড়িতে রয়েছে, হ্যাঁ, জানিয়ে রাখলাম। তো যাই হোক, এর মধ্যে সবথেকে যেটা প্রতি বছর আনন্দ হয় সেটা হলো বাংলা ছবি, বাংলা ছায়াছবি, বাংলা সিনেমা। কারণ প্রতি বছর বাংলা সিনেমা নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে, বাংলার দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট একটা চলে। এবং এই পুজোর সময়টা এমন একটা সময়, আপনি যদি অন্যান্য সময় ধরে নেন, সেই সময় অন্যান্য ছবি কিছুটা হলেও কিন্তু গ্রাস করতে পারে বাংলা মার্কেটকে, অন্য বলিউড ছবি হোক, হলিউড ছবি হোক, সাউথ ইন্ডাস্ট্রির ছবি হোক, কিন্তু পুজোর সময় বাংলা ছবি ছাড়া মার্কেটে অন্য অন্য কোনো ছবি কিন্তু বাংলাকে দখল করতে পারে না। এত বছর ধরে তাই হয়ে এসেছে এবং অন্যান্য বলিউড ভালো কোনো ছবি কিন্তু সেই সময় রিলিজ করেও না এখানে। যাই হোক, তো এবার যেটা ক্যাচাল, যেটা প্রতি বছর হয় যে বড় প্রোডাকশান হাউস বেশি শো সংখ্যা পায়, ছোট প্রোডাকশান হাউস, মিডিয়াম যে সমস্ত প্রোডাকশান হাউসগুলো রয়েছে যাদের লড়াই করতে হয় আর কি, তারা কম শো পায়। এটা প্রতি বছর হয়ে এসেছে, এবছরও তার অন্যথা নেই। যে যতই আপনারা বাংলা সিনেমার পাশে দাঁড়ান, বাংলা সিনেমাকে একটা প্রাইম শো দিতে হবে, দর্শক বাংলা সিনেমা দেখার জন্য এক্সাইটেড, তার আগের ফ্র্যাঞ্চাইজির ছবি হিট করেছে, তো এগুলো কোনোভাবেই কিন্তু এবারও হল মালিকরা শুনছেন না। এবং হ্যাঁ, আমি এই ভিডিওতে একটু মার্কেটিং নিয়েও কথা বলবো। আমি যদি চারটে বাংলা ছবি নিয়ে কথা বলি, আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন, আলোচনা চর্চা একদম তুঙ্গে। চারটে বাংলা ছবি এবছর রিলিজ করছে Svf প্রোডাকশন হাউস Dev, তারা রঘু ডাকাত নিয়ে আসছেন। উইন্ডোজ প্রোডাকশন হাউস তারা Raktabeej টু নিয়ে আসছেন, রক্তবীজের পর Raktabeej টু। এবং প্রসেনজিৎ বুম্বাদা তার ছবি আসছে শ্রাবন্তীর সাথে একটি ঐতিহাসিক পিরিয়ডিক ড্রামা ফিল্ম, যেটা Devi Chowdhurani. এবং অনিক দত্তের একটি ছবি আসছে গোয়েন্দা চরিত্র, যে চরিত্রটার নাম হলো তোপসে আর যেটা আবির প্লে করছেন, তার প্রথম ছবি এই সিরিজের যত কাণ্ড কলকাতাতে। এবার এই চারটে ছবি আসছে, চারটে ছবি নিয়ে প্রচার মোটামুটি চলছে, দু কয়েকটা ছবি নিয়ে প্রচার পুরোদমে চলছে, কয়েকটা ছবি কিছু কারণের জন্য প্রচার যেটুকু তারা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় পাচ্ছেন সেভাবেই তারা তাদের সামর্থ্য অনুযায়ী করছেন। এবার দর্শকের কাছে মোটামুটি চারটে নামই এখন প্রচারিত, তারা প্রচার পেয়েছে চারটে ছবি। এবার যদি আমি প্রথম মার্কেটিং নিয়ে কথা বলি, ঠিক আছে, ছবির মার্কেটিং, ছবির মার্কেটিং একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ আমি আপনি যারা আমার ভিডিও দেখছেন তারা হয়তো বেশিরভাগই শহরে বসে রয়েছেন, কিছু লোক হয়তো আধা মফস্বল আমাদের মতো সেই সমস্ত জায়গা থেকে ছবি দেখার জন্য এক্সাইটেড, এবং কিছু লোক যারা দূর দূরান্ত যারা তাদের ফ্যান, তারা তাদের বড় কোনো নায়কের ফ্যান বা যারা সিনেমা দেখেন যেভাবেই হোক না কেন, তারা হয়তো এই ভিডিওগুলো দেখছেন। কিন্তু একদম যে মাস অডিয়েন্স, একদম একদম যে গ্রামের যে খেটে খাওয়া অডিয়েন্স, একদম আমাদের হাবড়া, আমাদের যে বারাসাত, সেখান থেকেও পনেরো কুড়ি পঁচিশ তিরিশ পঞ্চাশ ষাট কিলোমিটার বর্ডার এলাকার কাছাকাছি যে মানুষগুলো থাকে, সুন্দরবন, এখানে গোপালনগর আছে, আরও কিছু আছে আর কি, চাঁদপাড়ার ভেতর কিছু জায়গা রয়েছে, নহাটা বলে একটা জায়গা রয়েছে, এই সমস্ত কিছু জায়গায় আমি যাই মাঝে মাঝে। সেই সমস্ত জায়গায় কোনো সিঙ্গেল স্ক্রিন নেই। মাল্টিপ্লেক্স তো ছেড়েই দিন, মাল্টিপ্লেক্স তারা দেখতে গেলে এই বারাসাত হাবড়াতে তাদেরকে আসতে হবে, কোনো সিঙ্গেল স্ক্রিনও তাদের সেখানে নেই। ফলত তাদের কাছে যে ছবির প্রচার সেটা পৌঁছয় না, এবং যদিও বা পৌঁছয় তাদের সামর্থ্য হয় না হলে গিয়ে দেড়শো দুশো টাকা টিকিট দিয়ে দু তিন ঘন্টা জার্নি করে টাকা খরচ করে তারা একটা ছবি দেখবে। এবার এই অডিয়েন্সগুলোকে এবার হলে নিয়ে আসতে হবে। এই ব্যাপারটা যারা বাংলা সিনেমা বা যে বাংলা সিনেমায় প্রথম শুরু করে তাকে সাধুবাদ জানাতে, সেটা হলো আমাদের দেবদা, সেটা হলো আমাদের দেবদা। দেখুন, দেবদার ছবি ভালো না খারাপ, দেবদার বডি ল্যাঙ্গুয়েজ কেমন, দেবদার কী ভালো লাগছে কি লাগছে না, সেটা নিয়ে আমার আলোচ্য বিষয় এখানে নয়। যেটা ভালো আমি সবসময় ভালো বলি। দেবদার মার্কেটিং স্ট্র্যাটেজি থেকে প্রত্যেকটা প্রোডাকশান হাউসের শেখা উচিত। এটা Svf থাকা সত্ত্বেও এবং না থাকা সত্ত্বেও, তখন ছিল না Svf, Dev যখন নিজের ছবি প্রডিউস করেছিল সেই সময়তেও দেবের প্রচার নিয়ে, দেবের মার্কেটিং নিয়ে আলাদা করে কিছু বলার নেই। অনেক বিশেষজ্ঞরা তো বলেন যে Dev মার্কেটিং করেই ছবি হিট করিয়ে দেন, এটা কিন্তু কিছু ক্ষেত্রে সত্যি। এবং দেখুন, এটা আমি কোথাও অপরাধও মনে করি না, ঠিক আছে। যদি সে তার নিজের ছবি প্রচার করেন, হ্যাঁ মিথ্যে বলাটা অপরাধ, কিন্তু তার নিজের ছবি নিয়ে সে হাজার বার টুইট করতে পারে, পোস্ট করতে পারে, যেখানে যেতে পারে, এটা তার সাংবিধানিক অধিকার, তার ক্ষমতা রয়েছে। এবং Dev যেরকমভাবে ছবি তৈরির পেছনে টাকা খরচ করেন, Dev কিন্তু প্রচারের জন্য টাকা খরচ করেন। এবং এই যে মাসি অডিয়েন্সের কাছে পৌঁছে যাওয়া, আপনি ভাবুন না, আমি একটা বহুদিন আগে যখন Dev জিতের যখন একটা ছবি এসেছিল মানুষ, বা তার আগে আমি বলেছিলাম একটা ভিডিও করে যে একটা একটা সার্টেন বেস অডিয়েন্স, শহরের অডিয়েন্সের কাছে মাল্টিপ্লেক্সে না গিয়ে আজকে আপনি সিটি সেন্টার টু বা মানি স্কোয়ার বা এই জাতীয় যে সব হাইল্যান্ড পার্ক, এই সমস্ত জায়গায় বা মধ্যমগ্রাম স্টার মল, এই সমস্ত জায়গায় গিয়ে প্রচার না করে আপনি যদি সেই প্রচারটা দুটো তিনটে গ্রাম মিলিয়ে একটা গ্রামে গিয়ে করেন, তাহলে অডিয়েন্স আপনার প্রতি যে লয়ালিটিটা এত বছর ছিল সেই লয়ালিটি দেখিয়ে, সেই লয়ালিটির জন্য আপনার অডিয়েন্স কিন্তু দূরে হলে গিয়ে হলে গিয়েও ছবিটা দেখবে, কিন্তু সেই অডিয়েন্সের কাছে আপনার ছবিটা পৌঁছে দিতে হবে। আপনি একটা স্টার মলে গিয়ে, সিটি সেন্টার টুয়ে গিয়ে, মানি স্কোয়ারে গিয়ে, আপনি অ্যাক্রোপলিস মলে গিয়ে আপনি সেই ছবি প্রচার করলে দর্শকরা আপনাকে দেখবে, তারা এতটাও লয়াল নয় যে আপনার ছবি হলে গিয়ে টিকিট কেটে দেখবে, সেই অডিয়েন্স সেরকম নন এখানকার।
দেবদা কিন্তু বহরমপুর বলুন, মুর্শিদাবাদ বা বিভিন্ন জায়গায় আমি দেখছিলাম হুগলি টুগলি, একদম প্রত্যন্ত গ্রাম এলাকা যেখানে যাওয়া দরকার, যেখানে অডিয়েন্সকে অডিয়েন্সের কাছে ছবিটার কথা পৌঁছানো দরকার, সেই অডিয়েন্সের কাছে গিয়ে কিন্তু ছবিটাকে প্রচার করেছে। এবং দেবের হাত ধরেই আমি দেখলাম এবারে উইন্ডোজ প্রোডাকশন হাউসে কিন্তু প্রচারে মন দিয়েছেন এবং তারাও কিন্তু সারা বেঙ্গল যে ট্যুর আর কি সেটা করছেন এবং গ্রামগঞ্জে গিয়ে ছবির প্রচার করেছেন। এটা সত্যি কথা এবং এটা দেখে আমার আনন্দ হয়েছে যে অন্তত গ্রামের অডিয়েন্সের, গ্রামের মানুষের কাছে তারা কিন্তু ছবিটা পৌঁছে দিতে পারছেন এবং ছবিটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। তবে Devi Chowdhurani র ক্ষেত্রে আমার একটু খারাপ লাগলো। Devi Chowdhurani এমনিতেই কোনো হাইপ নেই বা তারা ক্রিয়েট করতে পারেননি। হতে পারে পিরিয়ডিক ড্রামা ফিল্ম, যেটা পুজোয় খুব একটা হয়তো ক্রেজ নেই, হতে পারে বা ছবির ছবির গল্প, ছবির টিজার বা গান যেগুলো সেগুলো দর্শকদের মধ্যে প্রভাব ফেলতে পারেনি। হতে পারে ছবিটা যে কোনো কারণেই হোক দর্শকদের মধ্যে কিন্তু সেভাবে এক্সাইটমেন্ট ক্রিয়েট করতে পারেনি। ফলত এই ছবিটা নিয়ে খুব একটা প্রচার আমি দেখলাম না, যেগুলো শহরের মধ্যেই প্রসেনজিৎ এবং শ্রাবন্তী তারা করেছেন, সেগুলো খুব একটা দর্শকদের কিন্তু হলে টানতে পারবে না। এবং যত কাণ্ড কাঠমান্ডু কলকাতার সমস্যা হলো এই ছবিটাতে একদমই একটা প্যাসে হয়ে গেছে আর কি। এটা হয়তো নন্দন কেন্দ্রিক ছবি না শেষ অবধি হয়ে যায় এবং দুটো তিনটে হলে হয়তো রিলিজ করবে, পুজোর পর হয়তো নন্দন কেন্দ্রিক ছবি হয়েই থেকে যাবে। হয়তো ছবিটার মধ্যে কিন্তু একটা পোটেনশিয়াল ছিল, আমার কিন্তু টিজার ট্রেলার ভালো লেগেছিল। যাই হোক, এবারে আমি যদি মার্কেটিংয়ের কথা বললাম যে দেবদার মার্কেটিং নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই, এবং বাংলা সিনেমা এরকমই মার্কেটিং হওয়া উচিত। এবং যদি ছবি এগিয়ে থাকার দিক থেকে বলি তাহলে রঘু ডাকাত কিছুটা হলেও এখনও এগিয়ে রয়েছে। তবে আমার মনে হয় Raktabeej two যে লেভেলের ছবি বা রক্তবীজ যে লেভেলের ছবি ছিল, যদি রঘু ডাকাত নেগেটিভ রিভিউ পায় বা ধূমকেতুর মতো মিক্সড রিভিউ আসে, সেক্ষেত্রে কিন্তু লং রানে গিয়ে রক্তবীজ টুই কিন্তু বাজিমাত করে দেবে। এবার আমি যদি হল পাওয়া নিয়ে কথা বলি, এটা প্রতি বছর সমস্যা, প্রতি বছর তাদের চিলচিৎকার, প্রতি বছর টলিউডে একই ঝামেলা। দেখুন এইগুলো করে কি হবে, এইগুলো করে তো কোনো লাভ নেই। বড় প্রোডাকশান হাউস তাদের নিজস্ব কিছু মাল্টিপ্লেক্স হয়েছে, সেখানে তারা নিজেদের ছবি চালাবে, এটা জানা কথা। এবং এই নিয়ে দেখলাম রাজনৈতিক নেতারাও, রানা সরকার প্রোডাকশন হাউসের প্রডিউসার রানা সরকার, রাজনৈতিক নেতা কুণাল ঘোষ, তারাও দেখলাম বিভিন্ন সময় তারা ঝামেলায় জড়িয়েছে। ঝামেলা করে লাভ নেই, চারটে বাংলা ছবি চলুক এটা আমরা চাই। দেখুন ক্রেজ অনুযায়ী বা একটা তো ব্যাপার রয়েছে আর কি, প্রোডাকশন হাউসের চাপ বা নিজস্ব মাল্টিপ্লেক্স অনুযায়ী কিন্তু Svf অবভিয়াসলি চাইবে তার ছবি বেশি শো পাক, বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়া যাক, তো সেই জন্যই তারা বেশি শো সংখ্যা দিয়েছে। কিন্তু চিন্তা নেই, Raktabeej two এর মতো ছবি যদি ভালো রেসপন্স পায়, হয়তো প্রথম দিক থেকে একটুখানি স্লো শুরু হবে, কিন্তু সময়ের সাথে সাথে আমরা জানি আগেরবার কিন্তু টেক্কাকেও টেক্কা দিয়ে বহুরূপী কিন্তু প্রচুর তিন ডবল চার ডবল কিন্তু প্রায় ব্যবসা করে ফেলেছিল। যাই হোক, এবারে আমি Devi Chowdhurani নিয়ে বলবো। Devi Chowdhurani যেভাবে হল পাচ্ছে, যেভাবে হল পাওয়া নিয়ে একটা সমস্যা দেখা দিচ্ছে, যদি ছবিটা ভালো হয়, যে লোকমুখে প্রচার হয়, তাহলে কিন্তু পাবলিক রিভিউ বা পাবলিক রিয়াকশন বা ওয়ার্ড অফ মাউথ যদি ভালো আসে, যদি ইউটিউবার বা বিভিন্ন সংবাদ মাধ্যমে যদি পজিটিভ রিভিউ আসে, তাহলে ছবিটা কিন্তু দর্শক দেখতে যাবে।
আমি একটা সার্টেন অডিয়েন্সের কাছে বলছি, আপনি চারটে বাংলা ছবি চেষ্টা করুন হলে দেখার, হলে গিয়ে দেখার জন্য, এবং বাংলা ছবির পাশে থাকুন, বাংলা ছবি দেখুন, ভালো খারাপ তারপর আমরা বিচার করবো। আমি তো চারটে ছবি দেখে অবভিয়াসলি রিভিউ করবো প্রথম সপ্তাহের মধ্যেই। তো এই ছিল আজকের মূল টপিকস আর কি। দেবদার Raghu Dakat, Raktabeej two, Devi Chowdhurani এবং যতকাণ্ড কলকাতায় চারটে ছবি নিয়ে একটা হাইপ ক্রিয়েট হয়েছে মোটামুটি। চারটে ছবি নিয়ে হল নিয়ে একটা সমস্যা চলছে। আমি বলছি যে মনে করছি জটিলতা কেটে যাবে এবং তার সবকটা ছবি হল পাবে যতগুলো পাওয়া উচিত, এবং বাংলার অডিয়েন্স সিনেমা পুজোর উৎসব আনন্দ করার পাশাপাশি তারা কিন্তু সিনেমাও দেখবেন। আপনাদের কি মতামত, কার মার্কেটিং স্ট্র্যাটেজি সব থেকে ভালো লাগে আপনাদের এবং কোন ছবিটা এবছরের নিরিখে সব থেকে এগিয়ে থাকবে বক্স অফিসে, কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।